আপনার যেই স্থানে ব্যথা হয়, অর্থাৎ আপনার যদি হাতে ব্যথা হয়, আপনি হাতের মধ্যে এভাবে ধরবেন, ধরে আপনি বিসমিল্লাহ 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 তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার পাঠ করে আপনি কি করবেন? হাদিসে বর্ণিত মুসলিম শরীফে দুই হাজার দুইশো দুই নং হাদিসে বর্ণিত এই দোয়াটি পাঠ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা আমল শিখব, খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তাই আপনাকে অনুরোধ করতেছি, আপনি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিও টেনে টেনে দেখেন আর যদি বলেন আমি তো বুঝতে পারি নাই, হ্যাঁ, তাহলে আপনি নিজেই নিজের পায়ে কুড়াল মারলেন, আমার কি দোষ? আমি তো আপনাকে বলেছি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেটা সহিহুল মুসলিমের মধ্যে রয়েছে দুই হাজার দুশো দুই নং হাদিস। এই হাদিস মধ্যে রয়েছে দোয়াটি। এই দোয়াটি পড়লে আপনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, শরীরের যে কোনো স্থানের ব্যথাই হোক, যত জটিল ব্যথাই হোক, ইনশাআল্লাহ এই হাদিসের উপর আমলের মাধ্যমে, এই হাদিসের মধ্যে যে দোয়াটি রয়েছে ওই বর্ণিত দোয়াটি পাঠ করার মাধ্যমে আপনার সমস্ত ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন। বিশ্বাস করেন, একটু বিশ্বাস করেন, বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আমলটা করে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার সমস্ত ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি প্রশান্তি একটা জীবন লাভ করতে পারবেন। অনেকের হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, ডাক্তারের পরামর্শ তো আপনারা নেবেনই সুন্নাহ হিসেবে, আর অবশ্যই আপনি হাদিসে বর্ণিত এই চিকিৎসাটা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার পায়ের ব্যথা নিমেষে দূর হয়ে যাবে। একদিন তো আর হবে না, কোন দিন কবুল আপনি করে যাবেন। প্রত্যেক নামাজের পরে আপনি করবেন, যে সময় পারেন ওই সময় করবেন, বেশি বেশি এই আয়াতের বর্ণিত হাদিসটির উপর আমল করবেন। আপনি কেউ করবেন আমি বলে দেব। প্রথমত আমরা আগে ওই হাদিসে বর্ণিত দোয়াটি শিখব, শব্দ শব্দে খুব সহজে আমরা ওই দোয়াটি শিখে নেব সহিশুদ্ধভাবে। যদি আপনার সহিশুদ্ধভাবে পড়েন ইনশাআল্লাহ আপনার ফলাফল পাবেন, আর যদি সহিশুদ্ধভাবে না পড়েন কখনো আপনার ফলাফল পাবেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছি আমরা হাতের ব্যথার কারণে, পায়ের ব্যথার কারণে, কিন্তু আমরা একটু চেষ্টা করে দেখলাম না, আমরা আল্লাহর একটু সাহায্য প্রার্থী হলাম না। আল্লাহর আমলের মাধ্যমে, আল্লাহ তাআলার গোলামির মাধ্যমে, রাসূলের বর্ণিত হাদিসের উপর আমল করার মাধ্যমে আজকে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, ইনশাআল্লাহ আমলটি শিখব। দেখেন কীভাবে আমলটি করবেন।
আপনার যেই স্থানে ব্যথা হয়, অর্থাৎ আপনার যদি হাতে ব্যথা হয়, আপনি হাতের মধ্যে এভাবে ধরবেন, ধরে আপনি বিসমিল্লাহ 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 তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার পাঠ করে আপনি কি করবেন? হাদিসে বর্ণিত, মুসলিম শরীফে দুই হাজার দুইশো দুই নং হাদিসে বর্ণিত এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কি? আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটি সাতবার পাঠ করবেন। কতবার? সাতবার। হাত থাকবে ব্যথা স্থানে, আপনার যেই স্থানে ব্যথা হোক ওই স্থানে ধরবেন, ধরে বিসমিল্লাহ বলবেন কয়বার? তিনবার। তারপর আপনি এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন। এটা অনেক পরীক্ষিত একটি আমল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছে, কেন এটা ব্যর্থ হবে? অবশ্যই আল্লাহ তাআলা এই দোয়ার বদলতে আপনার ব্যথা দূর করে দিবেন। তা আসুন আমরা শব্দ শব্দে খুব সহজে শিখে নেই। দেখেন আপনারা স্ক্রিন দিকে তাকান, আমি যেভাবে বলবো এভাবে বলবেন আর স্ক্রিন দিকে তাকিয়ে থাকেন। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি। আবার বলেন আউযু বিল্লাহি আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি। আবার বলেন ওয়া কুদরাতিহি। আবার বলেন ওয়া কুদরাতিহি। প্রথম থেকে বলেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি। আবার বলেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু। আবার বলেন মিন শাররি মা আজিদু। আবার বলেন মিন শাররি মা আজিদু। আবার বলেন মিন শাররি মা আজিদু। এরপর থেকে দেখেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু। সর্বশেষ দেখেন স্ক্রিনের মধ্যে তাকান, ওয়া উহাযির। সহজ না? খুবই সহজ। শুদ্ধভাবে পড়তে হবে, কিন্তু আমলটা শুদ্ধভাবে করতে হবে। অনেক গুরুত্বপূর্ণ আমল, পরীক্ষিত আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আপনার কলিজার টুকরা নয়নের মণি, যাকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, যার জন্য আমার জীবন দিতে প্রস্তুত, সেই নবীর জবান মুবারককে বলেছেন, যাকে আল্লাহ অনেক ভালোবাসেন, যার জন্য এই দুনিয়া পয়দা, যেই নবী আমাদের জন্য কাঁদেন, আমাদের জন্য পাগল, রওজা পাকে এখনও শুয়ে শুয়ে কাঁদতে চান, সেই নবীর জবান মুবারককে বলেছেন এমনটি করবেন। দেখেন আবার প্রথম থেকে বলতেছি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আবার দেখেন, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এর অর্থ দেখেন, এই যে ব্যথা আমি অনুভব করছি, অর্থ কত সুন্দর, খেয়াল করুন। এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সমস্ত ব্যথা বেদনা দূর করে দাও, আমরা যেন এই হাদিসের উপর আমলটি করতে পারি, করে আমাদের ব্যথা দূর করতে পারি। আল্লাহ গো, তুমি আমাদের তৌফিক দিও। তুমি যদি তৌফিক না দাও তাহলে আমরা কখনো এই আমলটি করতে পারবো না। তুমি আমাদের সাহায্য করিও। শয়তান আমাদের ধোঁকা দিচ্ছে, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদের হাদিসের উপর আমল থেকে দূরে সরিয়ে দিচ্ছে গো মালিক। আমাদের হাতে ব্যথা, কিন্তু শয়তান আমাদের ভুলে দিচ্ছে যে একটা মাধ্যম রয়েছে, রাসূল তো সুসংবাদ দিয়েছে, রাসূল আমল করার জন্য বলেছে, আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই গো মালিক। আল্লাহ তুমি আমাদের শয়তান ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে দূরে রেখে তুমি আমাদেরকে হাদিসের উপর সকলকে আমল করার তৌফিক দাও। হাতে ব্যথা যখনই হবে তখনই হাত ওই ব্যথা স্থানে হাত রেখে আপনি কী করবেন, তিনবার পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপরে এই হাতে হাত রাখতে হবে ব্যথা স্থানে রেখে আপনি সাতবার বলবেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু আও হাযির। সাতবার পরে ইনশাআল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ব্যথা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে আদায় করার তৌফিক দান করুক। শর্ত হলো আপনার নামাজ পড়তে হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। সমস্ত ইবাদত কবুল হবে না যদি আপনি নামাজ না পড়েন। নামাজ পড়লেই আপনার সমস্ত ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। তা আসুন আমরা নামাজি হয়ে যাই। আর কতদিন, কখন মৃত্যুটাকে এসে যা বলা যায় না, হতে পারে এটি আলোচনা জীবনের শেষ আলোচনা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল, কিন্তু আপনি কখন মরবেন এখন তো কোনো আপনার কাছে কোনো চিঠি আসবে না। তাই কখন মৃত্যু এসেছে বলা যায় না। আমরা তওবা করি নেই, তওবা করে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবাকারী হিসেবে কবুল করুক। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। অতীতে যা করেছি ভুল করেছি তওবা করলাম, আর কখনো অন্যায় করব না, আর কখনো গুনাহ করব না। শয়তান ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন।